রেস্টুরেন্টে ডিনার করতে গেলে আমাদের সবার খুব প্রিয় একটা আইটেম হলো চিকেন ভর্তা। কিন্তু বাড়িতে বানানোর চেষ্টা করলে কখনোই সেই রেস্টুরেন্টের মতো টেস্ট আসে না। তাই চলুন আজ খুব সহজেই কিভাবে বাড়িতেই রেস্টুরেন্টের মতো চিকেন ভর্তা বানিয়ে ফেলতে পারবেন সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 400 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, মোস্টলি বোনলেস চিকেন। আর সেটাকে বয়েল করে নিচ্ছি। জলটায় অল্প একটু নুন দিয়ে 10 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব যাতে চিকেনগুলো সিদ্ধ হয়ে যায়। এরপর চিকেনগুলোকে আলাদা করে রাখবো। আর এই সিদ্ধ করা যে জলটা সেটাও কিন্তু ফেলে দেব না, এটাও পরের জন্য আমরা জমিয়ে রেখে দেব। এবার প্যানে দিয়ে দেব অল্প একটু তেল, আর তার মধ্যে দিয়ে দেব গোটা গোটা বেশ কয়েকটা রসুন, আর দিয়ে দেব কুচো করে পেঁয়াজ। এখানে আমি প্রায় 4 থেকে 5টা ছোট সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা আর রসুনটা অল্প একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটায় ভালোভাবে কালার এসে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি দুটো রসুন কুচি, সরি টমেটো কুচি। এবার এই টমেটো, পেঁয়াজ আর রসুনটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এবার এক এক করে আমরা মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিলাম 2 চামচ আদা বাটা। এরপর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি দুটোই ব্যবহার করেছি। এবার মশলাটায় সেই যে চিকেন স্টকটা ছিল সেটা অল্প একটু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। ওই চিকেন স্টকটা ইউজ করলে কিন্তু আমাদের ফ্লেভারটা আরও বেশি এনহ্যান্স হয়ে যাবে। তো মশলাটা ভালোভাবে কষানোর পর কয়েকটা কাজু বাদাম দিয়ে এটাকে আমরা গ্রাইন্ড করে নেব, একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। ততক্ষণে আমাদের সেই বয়েলড চিকেনগুলোকে হাত দিয়ে এইভাবে ছোটো ছোটো করে শ্রেড করে নিয়েছি। তো দেখুন আমাদের ওই পেঁয়াজ আদা রসুনের পেস্টটাও কিন্তু তৈরি হয়ে গেছে।
এবার আসল চিকেন ভর্তাটা বানানোর জন্য প্যানে দিয়ে দিয়েছি বেশ খানিকটা বাটার। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন, কিন্তু বাটারটা ব্যবহার করলে একটা ভালো অ্যারোমা আসে। এবার দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছু গোটা গরম মশলা। এবার দিয়ে দেব ওই পেস্টটা যেটা আমরা আগে বানিয়ে রেখেছিলাম। পেস্টটা দেওয়ার পর ওই বাটিটাতে জল দিয়ে ধুয়ে ভালোভাবে সব পেস্টটা এখানে আমরা দিয়ে দিলাম। জলটা দেওয়ার কারণ হলো একটু বেশি গাঢ় হয়ে গিয়েছিল আমাদের এই মশলাটা। তো এই পেস্টটা মানে গ্রেভিটা ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম আমি বেশ অনেকটা ইউজ করেছি, প্রায় 1 কাপ মতো। আর দিয়ে দিয়েছি অল্প একটু মেয়োনিজ। মেয়োনিজটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। এবার এই ক্রিমটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি গ্রেভিটাকে। ব্যাস, তাহলেই আমাদের স্মুথ ক্রিমি গ্রেভিটা কিন্তু রেডি হয়ে গেছে চিকেন ভর্তার জন্য। আর কি, এবার ওই শ্রেডেড চিকেনগুলো এই গ্রেভিটার মধ্যে দিয়ে দেব। আর কিছুক্ষণের মতো, মানে ওই 2 থেকে 3 মিনিট এটাকে ফুটতে রেখে দেব। আর নামানোর আগে দিয়ে দেব শুকনো কাসৌরি মেথি, এতে টেস্টটা আরও বেশি ভালো হয়। এবার রাত্রিবেলা রুটি বা পরোটার সাথে গরম গরম সার্ভ করুন এই রেস্টুরেন্ট স্টাইল চিকেন ভর্তা। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক করে দেবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনারা আমার পরের সুন্দর সুন্দর এরকম ভিডিওগুলো দেখতে পারেন।